সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্ট নিয়ে পৌঁছতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম, যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই।
জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হবার পর চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। ইন্না লিল্লাহ ও রাজিউন। চিকিৎসকদের নানা চেষ্টার পরও বাঁচানো গেল না জুলাই অভ্যুত্থানের অন্যতম এই নেতাকে। শুক্রবার বারো ডিসেম্বর জুমার নামাজ শেষে বিজয়নগর কালভার্ট এলাকার কাছে রিকশায় করে যাওয়ার সময় মোটরসাইকেল থেকে হাদিকে লক্ষ্য করে গুলি ছোড়ে দুর্বৃত্তরা। গুলি করার পর হামলাকারীরা দ্রুত এলাকা থেকে পালিয়ে যায়। পরে গুরুতর অবস্থায় হাদিকে হাসপাতালে আনা হলে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। সেখানে সিটি স্ক্যান রিপোর্টে মাথার ভেতরে গুলি থাকায় অস্ত্রোপচার করা হয় তাকে। গুলিটি তার মাথার ডান দিক থেকে ঢুকে বাম কানের পাশ দিয়ে বেরিয়ে গেলেও এর দু একটি অংশবিশেষ মস্তিষ্কের ভেতরে রয়ে যায়। এরপর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে হাদিকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুরে নেয়ার পর চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার।